আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু, কি অবস্থা? তুমি তো আমার সেমি বাল্য বন্ধু, একেবারে স্কুল থেকে ভার্সিটি এখন পর্যন্ত প্রায় 2002 সাল থেকে শুরু করে আজকে 25 সাল, কত বছর হইল?
হ্যাঁ,
প্রায় 23 বছর নাকি?
এই 12-13 বছর।
23 বছর, 23 বছরের একটা সম্পর্ক, মাশাল্লাহ মাশাল্লাহ।
ও 23 বছর, ওরে সর্বনাশ। হ্যাঁ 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 হ্যাঁ।
তো বন্ধু, এই যে মানে সমসাময়িক কিছু বিষয় নিয়ে তোমার কাছে শুনতে চাই যে আমরা 5ই আগস্টের পরে একটা মানে অভ্যুত্থান দেখলাম যে কিছু পোলাপান অনেক সাহস নিয়ে একটা যে বিরোধী দল পক্ষ অনেকদিন চেষ্টা করেও পারলো না একটা মানে সরকার পরিবর্তন করতে, কিন্তু ছাত্ররা যেটার নেতৃত্ব দিল, কিন্তু এখন ছাত্রদের অনেক কিছু হতাশাজনক, সবার মধ্যে হতাশা চলে আসছে যে আসলে আমরা কি এর জন্য এই দিন পরিবর্তন হইল, কি পজিটিভ কি দেখো তুমি এর মধ্যে ছাত্রদের?
হুম হুম হুম। তো এর ছাত্রদের কি করার করণীয় আছে এই যে মানুষ হতাশার দূর করার লেগা?
এই যে ছাত্রদের এই যে উপদেষ্টা পরিষদে ছাত্ররা, ছাত্র নেতৃত্ব এখন যে দুইজন আছে, তো উপদেষ্টা যে হ্যাঁ না, মন্ত্রী, তাদের অনেক, তারা যে বৈষম্যের বিরুদ্ধে তারা, হ্যাঁ হ্যাঁ মন্ত্রী যে বৈষম্য দুর্নীতির বিরুদ্ধে তারা কথা বললো, এখন তাদের বিরুদ্ধে অনেক দুর্নীতির অভিযোগ
হ্যাঁ, উপদেষ্টা মানে কি? মন্ত্রী ধর একরকম, মানে উপদেষ্টা তো মূলত মন্ত্রী নাকি? হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ অভিযোগই তো ফেব্রিকেটেড। যেমন ধরো তোমার আসিফের একটা ইয়া হইছে, তোর এই যে প্রোগ্রাম, আসিফে ইয়া কইরা বাংলা ভিশন একটা প্রোগ্রাম করছে, ওই প্রোগ্রামে যে ইয়াগুলা উপস্থাপন করছে, যে যে ধর ট্রিপল মার্ডার একটা ঘটনা, হ্যাঁ ওইটা তো
স্থানীয় সরকার মন্ত্রণালয়, হুম, তার বাবার আর কি, তার বাবার নেতৃত্বে, হ্যাঁ
ওই তো আসিফই তো এখন আসিফের বাপ তো আসিফের মাধ্যমেই নাকি আসিফ, তাই না?
হ্যাঁ সেটাই,
আসিফ না থাকলে আসিফের বাপ তো আর কোনো কিছু না।
হুম হুম
তো আসিফের নিয়ে ধর বাংলাদেশে হয়েছে, সবাই আমরা কান্নাকাটি করছি যে আসিফ এত হিংস্র, হ্যাঁ।
হুম হুম।
তো ওই তিনজন যে ফ্যামিলি ম্যান মারা গেছে, ওদের ফ্যামিলির হিস্ট্রি কি জানোস?
না, আমি জানি না,
জানতে চাস নাই কেন? ধর আসিফ মারছে, আমি জানি না আসিফ মানে ওই ওই মানে Asif fabricated that murder, that killing, কথা অনুযায়ী, ওই প্রোগ্রাম অনুযায়ী, তাই তো?
জানতে চাই। হুম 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 হুম
তা ওদের মানে কিন্তু ওরা তো মরছে, মানুষ দিয়ে তো মরছে, এবং ওটাও তো একরকম জনগণ গিয়াই মারছে, গণপিটুনি তাই কি?
হুম হুম হুম।
তো ওদের ওদের লাইফ হিস্ট্রি কি জানোস না? আর আমি যদি কইতে যাই
লাইফ হিস্ট্রি হয়তো তাদের নেগেটিভ সাইড কি আসলে আইন হাতে তুলে নিয়ে যেতে পারে।
ওরা একদম যোগ্য পাও না। অবশ্যই আইন হাতে তুলে নেওয়া উচিত। ওরা আইন হাতে তুলে নিয়ে এই তো হাসিনারে ইয়া করছে, আইন আবার কি আর হাতে তুলে নেওয়া? তোর কোনো কেউ ক্ষতি করছে?
না, আমারে কেউ ক্ষতি করে নাই কে।
তুই তো ওটা কম না, তোর বাপে তো, তুই তো ওটা একটা মানে খুব মানে ক্ষতি হওয়ার যোগ্য একটা লোক। যদি সবাই ক্ষতিগ্রস্ত মানে হয়, তুই ক্ষতির যোগ্য না?
হ্যাঁ হ্যাঁ,
তুই তো একটা বড় লোকের পোলা। হাসস কে? ইয়েস অর নো?
না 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 ওইরকম না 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 না, ক্ষতি যে হয় নাই টুকটাক তা বলতেছি না।
ওই রকম না, সেই রকমই। তোরে কেউ ক্ষতি করছে? কি কি হয়েছে ক, আমি ওইটা একটা একটা করে ব্যাখ্যা করেন। এনসিপি করছে ক্ষতি না অন্য কেউ ক্ষতি করছে?
না, এনসিপি না, আমাদের এলাকায় আসলে ওইরকম কিছু চেঞ্জ হয় না আমার।
সব এলাকায় তো তাই। তোরা মোহাম্মদপুরের রাত দিন 24 ঘন্টা ছিনতাই ডাকাতি খুঁজস, আমি মোহাম্মদপুরে ডেলি যাতায়াত করতেছি, কারণ আমার হয় না, হয় না ছিনতাই হয় না, ছিনতাই হয় নাই বাংলাদেশে কি কখনো আগে হয় নাই।
না, হুম, না আগেও হয়েছে, সবসময় হচ্ছে, সবসময়।
আমি মোহাম্মদপুরের গত 4 বছরের ইয়া দেই,
তো মোহাম্মদপুরে 5ই আগস্টের আগেও ছিনতাই হয়েছে।
5ই আগস্টের আগের হিস্ট্রিতে অনেক বেশি হয়েছে ছিনতাই।
হুম হুম।
তা তোরা তাহলে এখানে ওই পোলায় কি করবো?
এবং কিশোর গ্যাং, কিশোর গ্যাং তো কালচার তো আগে থেকেই।
হ্যাঁ, কি এডি এডি কে কর, নানকের নানক যখন ছিল নানক করাইছে না, আমি আর নাম লমু না, কারণ এটা অনেকে দেখবো, অনেকে আমার পরিচিত, আমার ডিস্টারবেন্স বদারেন্স আরো বাড়বো, আমি নাম টাম লইতাছি না, কিন্তু তুই তো জানোস আমার নামগুলা সহি নাকি, তোর বিশ্বাস আছে তো?
হুম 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 হুম, নাম উল্লেখ না করে বলি। হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ, বিশ্বাস আছে।
এটা ক ক্যামেরার দিকে চায় ক।
হ্যাঁ, বিশ্বাস আছে। এবং ওই বড় বড় রাজনৈতিক পরিবারের সাথেও।
তাহলে তোরা যে এনসিপির আসিফ হলো গিয়া, এনসিপির আসিফ হলো গিয়া ইয়া কি জানি কয় কি খেলাধুলার মন্ত্রী, ওখানে কেউ খুঁজা দেখ।
না না, খেলা স্থানীয় সরকার সবচেয়ে যে মানে বাজেটপূর্ণ যে জায়গা সেটাই হলো স্থানীয় সরকার মন্ত্রণালয়, এলজিআরডি।
আচ্ছা স্থানীয় সরকার, আচ্ছা তো ওইখানে যদি ইয়া হয় ওটা ওরে কে ক, আমারে কসকে, আমি কর কেডা,
না না, আপনি তো মনে করেন যে তুই তো একটা মানে সচেতন এবং অনেক কিছু জানোস, তার জন্যই তোরে জিজ্ঞেস করতেছি আসলে।
আমারে জানি তো এটা কি এর আবার জানি, তুই তুই আমি আমি সারাদিন আমার ঘরে বসে থেকে আমার ফেসবুকে সব কুত্তা বিলার ভিডিও, ইউটিউবে কুত্তা বিলার ভিডিও, আমি এসব জাগতিক হিসাবে নিকাশে নাই।
তুই তো জ্ঞান জ্ঞান। হুম।
আমরা ইয়া ঘরেই ঘুরে ফিরে বেড়াই, আমি ঘর থেকে বাইরে হয় খালি
না, তাও তো, না তাও তো ধারণা আছে, তাও তো ধারণা আছে যে দেশ সম্পর্কে।
না, কোনো ধারণা নাই, আমি চিনি না কাউরে, মানে নামও কম জানি, এই দুই চারটা নাম, এই যে হাসনাত, আসিফ, যেটি পত্রিকা মানে
না, হাসনাত রিয়েলি একটা সাহসী ছেলে, এটা তো মানে
যেটি ইয়াতে আহে, যেমন নাহিদ রো আমি ভালো করে চিনি না, যে কোন পোলাটা নাহিদ আমার দেখাই দিতে হয় যে এই যে এটা নাহিদ, হাসনাত আর আসিফ এই দুইটা ছেলেরে আমি ফেস ভালো চিনি, ঠিক আছে।
হাসনাতের তো সাহসিকতার খুব প্রশংসা যে ঢাকা কলেজ, ঢাকা ইউনিভার্সিটিতে গন্ডগোল
এটা ডেফিনেটলি আমি জীবনে অনেক মারামারি দেখছি, আমি তো জানি যে মারামারির মধ্যে মানুষ কখন যায়, মারামারি থামার আগে জীবনে কেউ যায় না, খুব স্বাভাবিক ব্যাপার না।
শেষ হইলে যায়। হুম হুম হুম।
তো আসিফ যেহেতু গেছে আমার কাছে, ইয়া কি নাম পোলা, হাসনাত, হাসনাত যেহেতু গেছে আমার কাছে মনে হয়েছে যে না, হাসনাত একটা সাহস রাখে, কলিজা।
হাসনাত, হাসনাত আব্দুল্লাহ।
এখন কলিজা খারাপ হইতে পারে, ভালো হইতে পারে, মানে কলিজা হইলে যে সেটা ভালো মানুষ হইব, যেমন এরশাদ খুব স্মার্ট লোক, স্মার্টেস্ট এভার বাংলাদেশি এরশাদ, কিন্তু তার মানে সে ভালো হইতে হইব কিন্তু নাই নাই,
হুম।
ঠিক আছে না।
তে বা তাহলে আমরা কি প্রত্যাশা করতে পারি সামনের যদি ইলেকশন হয়, কি দেশ কি আগের চেয়ে ভালো হবে না খারাপ হবে?
বাংলাদেশের রক্তে সমস্যা, বাংলাদেশের মানুষের রক্ত খারাপ, এই রক্ত পাম্পিং করে করে চেঞ্জ করলে যদি দেশ ভালো হয়, এছাড়া ভালো হইব না।
তো এত উন্নয়ন হয়েছে দেশে, তো অনেক উন্নয়ন হয়েছে, তো এই উন্নয়ন
সব তো সামষ্টিক না তো, সব তো ব্যক্তিগত উন্নয়ন। দেশের উন্নয়ন তো তোর আমার এটা হয়েছে, এই যে এই কি বলে ইউরোপটা বানাইছে, ইউরোপটা দিয়ে তুমি হুন্ডা লয়া ধরো যায় যায় গটগটায় গটগটায় যখন নামবা তখনই তুমি না মানে ইউরোপটাতে নামতাছো আর দেখবা যে একটা ইয়া জ্যাম না তো, রাস্তা পারাপার, পথচারী পারাপার, জেব্রা ক্রসিং।
ইউলোপ জ্যাম।
ইউরোপ দিয়া তুমি স্লোপ দিয়া নামতাছো, নাইমা সোজা হইতে পারো নাই, তার আগেই পথচারী পারাপার। এটা তাহলে কি বোধার, মানে কিসের উন্নয়ন এটা?
তারপরে ওই যে গাজীপুর বিআরটিএ যে বানাইছে ওটা
তারপরে ধরো তোমার এই যে ইয়া, তারপরে ধরো তোমার ওই যে ইয়া কি কয় এটারে, আমি চুরি চামারি বাদ দিলাম, আমি বলতেছি ইন্টেলেকচুয়াল প্রপার্টিশিপ। তুমি ইন্টেলেকচুয়ালি ভাবতেই পারো না যে what is উন্নয়ন।
একমাত্র মেট্রো রেলটার উপমার।
মেট্রো রেলটা দেখো না, এই যে ছিটকা পিটকা মানুষ পড়তেছে। আমি তো অনেক আগে একবার ওই যে এক আমাদের বন্ধু বান্ধব যারা তোমার মতো, যারা তোমরা যারা উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা পূজা করো এরকম, না না পূজা করো না, সরকারি কর্মকর্তা পাইলেই পূজা করো, ওইরকম পূজনীয় দুই তিনজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাগুলোকে বয়ে আমি কিছু ইয়া করছিলাম আর কি, শেয়ার করছিলাম ইনফরমেশন যে এটার মধ্যে যে প্রযুক্তিগুলো ইউজ করতেছে এগুলো ভালো না, এগুলো খারাপ।
আমি উচ্চপদস্থ না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ওটা তো প্রোটোকল দিতেই হবে।
সেই 1900 কত সালে জানি সর্বশেষ ইউজ হয়েছে, 73 না 77 সালে। তো এটা কইছে, আমি বললাম গিয়ে এখন সরকারি কর্মকর্তারা যথারীতি আমাকে ভালোভাবে নেয় নাই।
হ্যাঁ,
তো এই যে প্রমাণ দেখো, আজকে একটা ছেলে মরছে দেখা তাও কথা হয়েছে, এটা কিন্তু আরো 1-1.5 বছর আগেই আরেকবার পড়ছে, তখন এটা কেউ আলাপই হয় নাই, কারণ এটা কারো উপরে পড়ে নাই।
আরেকবার পড়ছিল ওই যে ডিভাইডার, ওই যে একটা রেলিং চ্যাপটা লাগে গেছিল একেবারে।
হ্যাঁ, ওটা নিয়ে কোনো আওয়াজই হয় নাই, স্বাভাবিক না।
হ্যাঁ, এখনো ওটা আলোচনা।
আবার এই পোলাটা যদি রিক্সা হইতো তাহলে তারও আরো আলাপ হইতো না। এই পোলাটা ওই যে জগন্নাথের ছাত্র ছিল, ফেসবুক টেসবুকে কিছু শিক্ষিত পোলাবান আছে দেখে এটা নিয়ে একটু আলাপ সালাপ হইছে আর কি, হইতাছে, কথা বুঝো নাই?
হুম হুম।
তো এটাও তো এই যে মানে এরা তো বোকা বোকা, মানে
না না, তবুও তো কিছু উন্নয়ন হয়েছে, আগের বিগত সরকারের সময়গুলাতে তো উন্নয়ন হয়নি।
এটা time being, for the time being এটা এই উন্নয়ন। তোমার আব্বা ধরো তোমার সময় জামালপুরে তোমার ঘরে পয়দা করছে, এটা একটা উন্নয়ন। তারপর তুমি জামালপুর থেকে ঢাকায় আসছো, এটা উন্নয়ন।
হুম।
এখন তোমার সন্তান হয়তো আমেরিকা যাবে, সেটা উন্নয়ন টাইমের সাথে সাথে হচ্ছেই।
হ্যাঁ হ্যাঁ। এটা বন্ধ থাকবে না।
এটা টাইম বিং, এটা ইয়া না। যেমন আজকে পাকিস্তানে হঠাৎ করে আর উন্নয়ন হয়ে গেল, ধরো ওরা 600 কত বিলিয়ন ডলারের জন্য স্বর্ণ পাইছে, এখন আজকের পরে ওর উন্নয়ন হয়ে গেল।
খনি পাইছে। হুম।
সৌদি আরব তেল উঠানো শুরু হয়েছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে, উন্নয়ন হয়ে গেল। টাইম টাইম, এটা টাইমের ব্যাপার, এটা অন্য কিছুই না। তুমি 2002 সালেও যে উন্নয়ন ছিল এখন ওই উন্নয়নে আছে, টাইমের সাথে সাথে এটা।
মানে এক সময় যারা সবচেয়ে ধনী ছিল তারা ভালো লুঙ্গি পরতো।
যেমন ধরো তুমি উন্নয়ন, তোমার উন্নয়নের কথা বলো, এই যে হাতির ঝিল ধরো উন্নয়ন, হাতির ঝিলের ডিজাইন কার?
ডিজাইন তো এই, এটা তো অনেক দিন থেকে শুরু হয়েছে প্রসিডিওর, সেই
আমাদের এইখানে এখন পর্যন্ত যা আলাপ সালাপ হইতেছে সবই বলতে গেলে সেই ব্রিটিশ আমলের আলাপ সালাপ, পাকিস্তান আমলের আলাপ সালাপ, বাংলাদেশ আমলে কোনো কাজ হয় নাই, এখনো কোনো প্ল্যানই হয় নাই।
আর্মি ওই যে লুইয়াই কানের প্রজেক্ট, মানে যে
এগুলো সব তোমার ওই ব্রিটিশ পাকিস্তান পিরিয়ড না। তুমি দেখো তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পাকিস্তান আমল, তোমার এরপরে বাংলাদেশ আমলে যে উন্নয়নগুলো হইতেছে, এই যে এখনকার হলগুলো দেখো আর এমএইচ হলগুলো দেখো, মিলাও, উন্নয়ন তো না, এটা এটা তো অবনমন।
হুম হুম হুম
উন্নয়ন বলতে তুমি কি বুঝতেছো? আমি বুঝতেছি তোমার যেটা উন্নয়ন বলতেছো এটা বুঝতেছো অবনমন। তুমি দেখো গাজীপুরের রাস্তার কথা বললা, এই গাজীপুরের রাস্তা ওই যে জাহাঙ্গীরের মতো খারাপ মাতারি, সেও কিন্তু এটা প্রতিবাদ করছিল যে এটা হচ্ছে না, এটা বাজে কাজ হচ্ছে, প্রমাণিত না।
হুম। হ্যাঁ হ্যাঁ, তো প্রচুর জ্যাম হয় সিস্টেম,
আর কি বলবো তাহলে বলো? তাহলে তোমার এইসব কথাবার্তা এগুলো আসলে মানে ফালতু কথা, এগুলার প্রশ্ন আলোচনা এগুলো ফালতু কথা বলো।
এগুলো নিয়ে আলোচনা না করাই ভালো। তাহলে দেশ নিয়ে আসলে আমাদের আসলে ভাবনাটা সাময়িক।
দেশ বলে আসলে কিছু নাই, দেশ সাময়িক। তোর আব্বা আমার আব্বা এরা ছিল পাকিস্তানের, আমরা হইছি বাংলাদেশের। আমার সন্তান যে কালকে চিটাগাং আলাদা হয়ে যাবো না, এটা তুই কেমনে করস?
হ্যাঁ, সেটা ঠিক আছে আসলে এটা পরিবর্তন।
দেশ বলে কিছু না, মানব প্রেম দরকার, মানব প্রেম দরকার, পরিবর্তন হবে মানব প্রেমে। তোমার আমি ভালোবাসবো, তুমি আমারে ভালোবাসবা।
হুম
এই মানব বর্ডার বাউন্ডারিলেস ওয়ার্ল্ড চিন্তা করো, বুঝছো?
সময় থাকতে, যে পৃথিবীতে কোনো বাউন্ডারি বর্ডার থাকবে না, মানুষ মানুষের সাথে কমিউনিকেট।
ইনশাল্লাহ। আমরা দেশপ্রেম দেখাই, কিন্তু সুযোগ পাইলে তো আমেরিকা ইউরোপ চলে যাওয়ার চেষ্টা করি।
দেশপ্রেম, দেশপ্রেম, দেশপ্রেম একটা হচ্ছে শোষকের হাতিয়ার। দেশপ্রেম এসব ওয়ার্ড মোয়ার্ড দিয়া দেশ তোমাকে কি দিয়েছে, তুমি দেশকে কি দিবে, এসব ফালতু কথা। এগুলো হলো শোষকরা তাদের অবস্থান আরো সুদৃঢ় করে। এইসব দেশপ্রেম টেশপ্রেম এগুলো মাদক, ড্রাগস, এগুলো বাদ দাও। দেশপ্রেম বলে কিছু নাই, দেশপ্রেম একটা ফালতু কথা। দরকার হচ্ছে মানব প্রেম।
আচ্ছা, ইনশাল্লাহ সে মানব প্রেমে আমরা সবাই উদ্বুদ্ধ হই, আমরা বুকে বুক মিলাই।
সহজ বাংলায় আসলাম। হ্যাঁ, আসো আমরা বুকে বুক মিলাই, বুক মিলাই। হ্যাঁ, এই তো, হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।